আজ পবিত্র শবে কদর মুসলমানদের জন্য এক মহিমান্বিত রাত। রমজান মাসের শেষ দশ দিনের বেজোড় রাতগুলোর মধ্যে শবে কদর সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং এটি হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। আজ সারা রাত ইবাদত বন্দেগীর মধ্যে কাটাবেন সমগ্র মুসলিম উম্মাহ। বিস্তারিত গোলাম মর্তুজার প্রতিবেদনে।
আজ ছাব্বিশে রমজান দিবাগত রাত পবিত্র লাইলাতুল কদর বা শবে কদর। মুসলমানদের কাছে অত্যন্ত সম্মানিত এবং মহামান্বিত এই রাত। শবে কদরকে ফার্সি ভাষায় শবে কদর বলা হলেও এর আরবি শব্দ লাইলাতুল কদর, যার অর্থ মর্যাদার রাত বা ভাগ্য রজনী। এই রাতে পবিত্র কোরআন শরীফ অবতীর্ণ হয়েছিল এবং আল্লাহ তাআলা মুসলমানদের জন্য এক অনন্য রহমত ও বরকত প্রদান করেছেন। পবিত্র কোরআনে উল্লেখ করা হয়েছে, শবে কদরের রাতে এক হাজার মাসের চেয়েও বেশি সওয়াব পাওয়া যায়। এই রাতের মর্যাদা সম্পর্কে পবিত্র কোরআনে বলা আছে, এ রাতে ফেরেশতারা তাদের রবের অনুমতিক্রমে সকল সিদ্ধান্ত নিয়ে অবতরণ করে। এ রাতের বিশেষ বৈশিষ্ট্য হল এটি মানবজাতির ভাগ্য নির্ধারণের রাত। সকলের জীবনের প্রতিটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এই রাতে আল্লাহ তাআলা লৌহে মাহফুজ থেকে ফেরেশতাদের হাতে অর্পণ করেন। তাই মুসলমানরা শবে কদরের রাতটি অত্যন্ত গুরুত্বের সঙ্গে নফল নামাজ, কোরআন তেলাওয়াত সহ নানা ইবাদত বন্দেগীতে কাটান। এ রাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হল আল্লাহর কাছে তওবা ও ক্ষমা চাওয়া। এই রাতে সারা দেশে মসজিদগুলোতে বিশেষ ইবাদত ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। ইসলামী ফাউন্ডেশনের উদ্যোগে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে প্রতি বছরের মতো আজও আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে। মাগরিবের নামাজের পর পবিত্র শবে কদরের ফজিলত ও তাৎপর্য শীর্ষক আলোচনা হবে এবং তারপর দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে। Golam Mortuja, B T V news.
আজ পবিত্র।